তোমরা তাড়াতাড়ি যাও তো, রেডি হয়ে নাও, আজকে আমরা সবাই মিলে বেড়াতে যাব।
কি করে ঘুরতে যাব মা, তুমিই বলো, আমার তো একটাও ভালো জামা নেই।
সে কি বলো, সেদিন তোমার জন্য চারটা জামা নিয়ে এসেছি আর তুমি বলছো আমার একটাও ভালো জামা নেই। ওই জামাগুলো কোথায় রেখেছো?
এবার মাকে কি জবাব দেব? মায়ের তো সব মনে আছে, আমি ভাবলাম মা ভুলে গেছে।
এই নাও, এই জামাটা আমি তোমার জন্য নিয়ে এসেছি।
এত সুন্দর জামা! অত সুন্দর জামাটা আমি দেখিনি, তুমি কোথা থেকে নিয়ে এসছো মা?
এটা আমি তোমার আলমারি থেকে নিয়ে এসেছি।
পালাই পালাই, মা এবার বকতে শুরু করবে। যাই বাবা যাই, পালাই পালাই।
গিরিশোনা, গিরিশোনা, এদিকে এসো, এসো এদিকে। কোথায় যাওয়া হচ্ছে? কি বললাম? তোমাকে বললাম না যে আজকে সবাই মিলে আমরা একসাথে বেড়াতে যাব? তুমি যাবে না তো তুমি বাড়িতে থাকো তাহলে।
না মা, আমি যাব, আমি বাড়িতে থাকবো না, তোমার সাথে যাবো আমি মা।
আচ্ছা ঠিক আছে বাবা, চলো এগুলো খুলো সব।
কি মজা, ঘুরতে যাব, দুষ্টুমি করব, নতুন করব, কি মজা।
কি বললে? দুষ্টুমি করবে?
না মা, দুষ্টুমি করবো না। আজকে গরমটা খুব বেশি দিচ্ছে তাই না মা? বলো, দেখো পুরো ঘেমে যাচ্ছি গো। বাবারে বাবারে, এত গরম দিলে হয়? উফ, থাকাই যাচ্ছে না। একটু ভালো করে পাউডারটা আমাকে লাগিয়ে দাও মা। ওই জন্যই তো বললাম তোমার সাথে যাব, তাহলে বাইরে ঠান্ডা ঠান্ডা কি সুন্দর হাওয়া লাগবে, কি ভালো লাগবে, কি মজা।